ওরা আমায় এভাবে কেন মারলো মা? আমি তো রোজ যেমন ডিউটিতে যেতাম সেই রকমই ডিউটিতে গিয়েছিলাম, কিন্তু আমি তো জানতামই না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা। অনলাইন থেকে খাবারও অর্ডার করে আনিয়েছিলাম, আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম। তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই আমার শেষ খাওয়া, এটাই শেষ গল্প। ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা, আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল। একটু শরীরে ক্লান্তি মেটাতে তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতন বিশ্রামে চলে যাব। তখন ভোর রাত, আমি ওয়ার্ডে তখন একা। ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ দুটো বন্ধ করেছিলাম শুধু। সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে, ছি মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। আমি অনেক অনেকবার বলছিলাম, বারণ করছিলাম, চিৎকার করছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমায় বাঁচাও। কিন্তু ওরা আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা। আর ওরা আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো, খেলতে লাগলো আমায় নিয়ে ওরা। আমি ওদের হাতে পায়ে পড়ছিলাম জানো তো। আমি এটাও বললাম যে আমায় ছেড়ে দাও, দয়া করো ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও। কিন্তু ওরা আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না, দিল না তোমার কোলে শেষবারের মতন মাথা রাখতে, দিল না শেষবারের মতো হাসি ভরা মুখটা দেখার সুযোগ, দিল না বাবার স্বপ্নের রাজকন্যের বড় ডাক্তার হওয়ার কাহিনীটাকে সত্য করতে। আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরেছিল জানো মা। আমি অনেক কষ্ট করেছিলাম, বাঁচবার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি ওদের হাত থেকে বেঁচে যাই। ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়। ওরা আমায় ওইভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিশ্রীভাবে। সকালে সবাই আসে, কিন্তু এ কি, আমি আমি কারোর সাথে কথা বলতে পারছি না, তোমাকে দেখতে পারছি না, তোমায় কত ডাকছি, তুমি শুনতে কেন পারছো না মা আমার ডাক? ও মা, মা গো, এই তো এই তো দেখো না আমি, এই তো আমি, তুমি কেন কাঁদছো, কি হয়েছে তোমার মা? ও মা। দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে। লাশটার মুখ দেখতে পাই আমি, আমি শিউরে উঠি। হে কি, এটা যে আমার নিথর দেহ, তবে কি আমি মারা গেছি? আমিও তো কাঁদতে শুরু করলাম। সবাই আমার এই মৃত্যুতে শোকাহত। সারা দুনিয়ায় আমার মৃত্যুর ঘটনা আপাতত সবাই জেনে গেছে, সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহর দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরও ভালো হতে পারতো বলো মা। দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করে রেখেছে দেখো মা। আমার চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু আমার আওয়াজ এখন কেউ শুনতে পারছে না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কেউ একটা আমার চিৎকার শুনতে পারছে না, কেউ না।